গোটা দেশে যে মনরেগার কাজ হয়েছে, আমরা দ্বিতীয় পজিশনে ছিলাম, অর্থাৎ আমরা সেকেন্ড প্রাইজ পেয়েছি। গোটা দেশের মধ্যে সেকেন্ড প্রাইজ ছিল আমাদের 2020-21-এ। 2021-22-এ আমরা থার্ড ছিলাম, 2022-23-এ আমরা ফোর্থ ছিলাম, 2023-24-এ আমরা ফোর্থ ছিলাম। এগুলো বলার উদ্দেশ্য হলো যে এরা যে মিথ্যা কথাগুলো বলে, এগুলো যেন মানুষের সামনে আপনারা সঠিক তথ্যগুলো তুলে ধরতে পারেন। আমি ডাটা নিয়ে বলছি, এগুলো আমাদের রাজ্য সরকারের সাইটে আপনারা পেয়ে যাবেন, ভারত সরকারের মনরেগা সাইটে আপনারা পেয়ে যাবেন। সেই ডাটা অনুসারে আমি বলছি যে এগুলো কমিউনিস্টের নেতারা গরিব মানুষ, আমাদের শ্রমজীবী মানুষ যারা গ্রামীণ এলাকায় বসবাস করে, তাদেরকে বিভ্রান্ত করে। দেখুন, তাদেরকে তো মানুষ সারা দেশ জুড়ে বর্জন করছে। সেই কমিউনিস্ট কংগ্রেসকে দেখছেন, একটা নির্বাচনের পর একটা নির্বাচনে তাদেরকে বর্জন করছে, তাদের কাছে কোনো ইস্যু নেই। তারা এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে কেন্দ্রে যখন পার্লামেন্টে এই বিষয়গুলো তো তারা সেখানে বলতে পারেনি, পার্লামেন্টে তো বিলটা পাস হয়েছে, সেখানে তারা সেভাবে বলতে পারেনি তারা মনরেগার পক্ষে। যেখানে বিকশিত ভারত এই যে জি রামজি কানুনটা এসে সেখানে প্রায় পুরো দিন চর্চা হয়েছে, সেই বিষয়গুলোর উপরে একদম স্পষ্টতার সঙ্গে বলা হয়েছে। তো এখন কি করছে, গ্রামীণ মানুষকে গিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যাই হোক, এর জন্য আজকে আমাদের এই প্রেসের যারা বন্ধুরা আছেন, আপনাদেরকে ডাকা হয়েছে আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরার। শ্রমিকদের মজুরির কথা বলে তারা। মজুরি যদি আপনারা দেখুন, মজুরিটাও 2006 সালে শুরু হয়েছে, 2005-এ অ্যাক্ট পাস হয়েছে, 2006-এ শুরু হয়েছে। 60 টাকা ছিল এই রেগার মজুরি। কমিউনিস্ট যখন চলে যায় 17-18 সালে 177 টাকা রেগার মজুরি ছিল আমাদের রাজ্যে। বর্তমান সময় 256 টাকা রেগার মজুরি আমাদের রাজ্যে রয়েছে, 256 টাকা পায়। এটা আমরা করি না, এটা কেন্দ্র সরকার সময় সময় মজুরি রিভাইজ করে এবং সেই অনুযায়ী 256 টাকা বর্তমান সময় পায়। এটা নিয়েও এরা চিৎকার করে যে মজুরি বাড়লো কোথায়। মাত্র 177 টাকা ছিল কমিউনিস্টের, আজ থেকে 8 বছর পিছনে যদি চলে যান তাহলে 177 টাকা ছিল, আজকের দিনে সেটা দাঁড়িয়ে 256 টাকা হয়েছে। আমাদের রাজ্যে।